শুক্রবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আসানসোলের ইউথ হোস্টেলের ম্যারেজ হলে রাজ্য সরকারের তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোলের এমআইসি দিব্যেন্দু ভগত সহ বিশিষ্ট অতিথিরা। কবিগুরুর প্রয়াণ দিবসে তার রচিত গানের ও নাচের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়।
Green Asansol, clean Asansol.
ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে আমরা কবিগুরুর বা পাদদেশে আমরা এসে শ্রদ্ধা নিবেদন করে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আজ শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে, সারা বিশ্বে কবিগুরুর প্রয়াণ দিবসে বা জন্ম দিবসে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে থাকি। কবিগুরু ছিলেন একজন বিশ্বকবি। কবিগুরু আমাদের ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের প্রেম, ভালোবাসা, বিভিন্ন ধর্ম জাতি নির্বিশেষে সকল মানুষের প্রতি তার মানবতা।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য এবং সংস্কৃতি বিভাগের কবি প্রণাম, মানে আমাদের আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানে মাননীয় জেলা শাসক মহাশয় ছিলেন, অতিরিক্ত জেলা শাসক মহাশয় ছিলেন, আমাদের চেয়ারম্যান এএমসি অমরনাথ চ্যাটার্জি মহাশয় আছেন, আমাদের এমএমআইসি দিব্যেন্দু ভগত মহাশয় আছেন, আমাদের ডিআইসিও সাহেব আছেন এবং তার সঙ্গে আমাদের শিল্পীরা আছেন। এই প্রোগ্রামে সরকারি প্রোগ্রাম ছিল, সমস্ত সরকারি প্রোগ্রাম এখানে হয়েছে কবিকে স্মরণ করা প্রয়াণ দিবস।